আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লা বরুড়ার বিখ্যাত লতিরাজ। লতিরাজ চাষ পদ্ধতি হচ্ছে আপনি সুন্দরভাবে জমিটাকে কয়েকটা চাষ দিয়ে আগাছাগুলোকে পরিষ্কার করবেন। এরপর হচ্ছে লাগিয়ে দিবেন এক হাত থেকে দেড় হাত পর পর, আর মাঝখানে আইডিয়া করে আপনি ফাঁকা রাখবেন হাঁটার জন্য, যতটুকু রাখেন আর কি, দেড় থেকে দুই হাতও রাখা যায় এরকম। তো এটা হচ্ছে আমাদের বরুড়ার জাত। এটা চাষ করে অনেক কৃষকই লাভবান হতে পেরেছে। এটা মিনিমাম আপনি চার হাতও সেল করতে পারবেন, লতা সেল হবে, কাঠ কচু সেল হবে, ফুলটা পর্যন্ত আপনার বিক্রি হয় পঁচিশ টাকা তিরিশ টাকা আটি। তাহলে ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট আপনি এটা থেকে ইনকাম করতে পারবেন। তো আপনি যদি লতিরাজ চাষ করেন তাহলে আপনি সব দিক দিয়ে লাভ। আর যদি খালি কচু চাষ করেন সেটাতে লতা হবে না, এক দেড় মাস হলেও পরবর্তীতে সেই লতাটা আর আসে না, গাছটা লতা দেওয়া বন্ধ হয়ে যায়। আর যেটা লতিরাজ সেটাতে আপনার লতাও হবে, আমাদের লতিরাজ সাথে আবার কচু হয়। তো ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট আপনি লাভ করতে পারবেন যদি মনোযোগ দিয়ে চাষ চাষ করতে পারেন। আমাদের এই বরুড়ার এই কুমিল্লা লতিরাজগুলা বিশ্বের বাউন্নটি দেশের মধ্যে ইনপুট হয়। এটা নিয়ে অনেক news হয়েছে, যেটা আপনারা সকলে জানেন। বাউন্ন দেশে কেন ইনপুট হয়, রপ্তানি কেন হয়, একটাই কারণ হচ্ছে আমাদের এটা খেতে অনেক সুস্বাদু, দেখতে অনেক সুন্দর, আর এটা একটা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ধরে। নতুন একটা কৃষক যদি আপনি নিয়ে শুরু করেন, আপনার এলাকায় কেউ চাষ না করুক, আপনি একজন নিয়ে যদি এটা শুরু করেন তাহলে আপনি মিনিমাম ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। কারণ যে অঞ্চলে যে জিনিসটা খুব কম চাষ হয় সেটার দাম অনেক বেশি থাকে। আমাদের এদিকে সবাই চাষ করে বিধায় এটার দাম কম, কিন্তু আপনি যদি নিয়ে চাষ করতে পারেন, আপনার অঞ্চলে যদি না হয় এটা খুব ভালো। আর বর্তমানে তো বন্যা কবলিত অঞ্চলে ধানের জমি অনেক নষ্ট হয়ে গেছে, তো আপনারা এখন লতি চাষ করতে পারেন। এগুলোতে এটাতে পানি উঠলেও তেমন সমস্যা হয় না। যে গাছ ডুইবা যায়, বড় বড় গাছ ডুইবা বেশি দিন পানির নিচে থাকে তাহলে সমস্যা হতে পারে। আর যদি কিছুদিন থাকে, সামান্য কিছুদিন।